দেখো কি করে দুষ্টু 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 দুষ্টু। শান্তির একটা পরিবেশ, শান্তি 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 লাগতেছে অনেক, মাইন্ড ফ্রেশ করার মতন পরিবেশ।
স্লো কেন তুমি?
আমি তো ছুলেই থাকবো, আমি তো তো কি দৌড়াবো ডিং ডিং করে। আপা আপা তুমি কোথায় এসেছো? দেখো ফ্লাওয়ার গুলো কি সুন্দর পড়ে আছে।
হুম,
এই যে এই গাছ মনে হয় নাকি? হ্যাঁ, ওয়াও, দেখো
এটা কি গাছ?
কি সুন্দর, দেখো না এসব ফুল।
ফুল গাছ।
হ্যাঁ,
আমার সব কিছু একটা খাবারের গাছ খুঁজছি। যা খাবারের গাছ না,
এখানে তো খাবার পাওয়া যাবে না পা।
গাছের ফুলে তুলে রেখেছে।
ওই যে তোমাদের খেলনার জায়গা,
খেলা খেলনা না খেলা।
তোমরা খেলাধুলা করবো ওখানে বসে বসে।
হ্যাঁ, ওই যে পেয়েছি।
কাঠবিড়ালি ভর্তি এখানে, দেখেছো? দেখো অবস্থা।
হ্যাঁ, এটা এখানে দেখুন অনেক গাছ, কাঠবিড়ালির ঘর।
আদ্রিনা খুশি হয়ে যাবে।
হ্যাঁ, এটা অনেক, এখানে কি জানি
পুরা রৌদ্র, সামনে রৌদ্র। অনেক সুন্দর করছে আগে থেকে। কত বছর পর আসলাম এখানে, অনেক বছর।
একটা জায়গা ঢুকেছে না।
দেখো কি অবস্থা, পাতা পড়ে পুরা, পা দিলে চুম চুম করবো, বললাম না পাতা সুন্দর। হ্যাঁ, এই যে এখানে আসার কারণ হলো আমার দুই আপা খেলাধুলা করবে, আর আমরা হলো
এমন এক জায়গায়, কিন্তু এখানে ওয়াশরুম নাই, কিছু লাগলে হইছে কাজ।
ব্যবস্থা করা যাবে না ওয়াশরুমের। তো বছর পর আসলাম, ভাল লাগতেছে। আমরা হলো এখানে হলো বসার জায়গা বের করছি, বাবুরা খেলতে পারবে। আমরা এখানে হলো বসবো।
আন্টি বুড়ির জন্য নিয়ে এসেছি, যেটা পরে একবার ছবি তুলে নিয়ে যাবে।
হুম,
বুড়ির জন্য খরগোশ নিয়ে আসছি, যেটা পরে একবারে ছবি তুলে নিয়ে যাবে।
ভালো করছো।
তুমি চাদর বিছা, তারপর উপরে এটা বিছাই না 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 রোদ আন, মাঝখানে দে,
এখানে দাও, দাও একটা দিলেই হয়। আমরা পিকনিক করতে আজকে না এখানে? পিকনিক পিকনিক, হ্যাঁ পুরার বিছাও।
বড় করে বিছাবো না, বড় করে বিছাও, অনেক কিছু না আবার। আমি কেস পড়তাম, কেস করলে বারবার খুলতে করতে ঝামেলা।
উপরে দিত, মাঝখান দিলে সুন্দর লাগবে না।
হ্যাঁ, মাঝখান দিয়ে এখানে খাবারগুলো রাখবো। সাদাটা আনতাম, ওই যে সাদাটার মধ্যে পিঙ্ক কালার দাগ করা আছে, ওই জন্য মানে
না, এটা সুন্দর লাগতেছে, সব সুন্দর সাজালে সুন্দর লাগবে, ভালো লাগতেছে দেখতে। খাবারগুলো সব সাজাবো, তারপর হলো ভিডিও করতেছি,
এটা হলো।
এই যে আমরা এটা খাবো, এই যে কত ড্রিঙ্কস আমার। তুই ওকে I love pink, তুমি বলবো I am not your.
বাকিটা পরে দেখাবো, এখন রেখে দেই।